সম্প্রতি ক্যালিফোর্নিয়ার সমুদ্রতটে ঘটে গেছে এক অদ্ভুত ঘটনা। বিশাল এক কার্গো জাহাজ থেকে হুড়মুড় করে কয়েকশো কন্টেনার ফেলে দেওয়া হয়েছে প্রশান্ত মহাসাগরের পানিতে। চোখের সামনে এভাবে কন্টেনারগুলো ডুবে যাওয়ার ভিডিও ছড়িয়ে পড়তেই চারদিকে শুরু হয়েছে বেশ জোরালো সমালোচনা। আসলে কেন এমনটা করা হলো তা এখনো কেউ নিশ্চিত বলতে পারছে না। তবে প্রশ্ন উঠছে, এসব কন্টেনারের ভেতরে যদি ক্ষতিকর বা বিষাক্ত কিছু থাকে তবে কি মহাসমুদ্রের পানি বিষিয়ে উঠবে না? সামুদ্রিক মাছ থেকে শুরু করে পরিবেশের উপর এর প্রভাব ভয়ানক হতে পারে বলেই আশঙ্কা করছেন নেটিজেনরা। ভিডিওটি প্রকাশ পাওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল তর্ক বিতর্ক চলছে। কেউ বলছেন, এভাবে সমুদ্রকে আবর্জনার ভাগাড় বানানো চলতে থাকলে একদিন এর মাসুল দিতে হবে আমাদেরকেই। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।